হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Loser Pharma ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম মাইতি, একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আজকের ভিডিওতে আমরা অ্যালার্জি, চুলকানি, দাঁত ছাড়াও অ্যাংজাইটি অর্থাৎ দুশ্চিন্তার জন্য ডাক্তারবাবুদের প্রেসক্রাইব করা খুবই একটি জনপ্রিয় medicine নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো Atarax tablet. এই Atarax ট্যাবলেটটি আমাদের শরীরে কীভাবে কাজ করে, আর কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, Dose বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী রয়েছে, এইসব সম্পর্কেই আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের medicine রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এটি tablet, সিরাপ এবং ড্রপে অ্যাভেলেবেল থাকে। তবে আজকে আমরা অ্যাটারেক্স 25 tablet নিয়ে আলোচনা করব। কনস্টিটিউয়েন্টস। এই অ্যাটারেক্স ট্যাবলেটটি মূলত একটি কনস্টিটিউয়েন্টস নিয়ে তৈরি, সেটি হলো হাইড্রক্সিজিন 25 mg। এটির বর্তমান প্রাইস যেটি রয়েছে, 15টি ট্যাবলেটের দাম 105 টাকা। এটিকে আপনারা যে কোনো মেডিকেল স্টোরে সহজেই পেয়ে যাবেন। এটিকে doctor Reddy's Laboratories Limited company manufacture করে থাকে। Action অর্থাৎ এই অ্যাটারেক্স ট্যাবলেটটি আমাদের শরীরে কীভাবে কাজ করে। হাইড্রক্সিজিন হলো একটি H1 receptor antagonist বা প্রতিপক্ষ, যা হিস্টামিনের প্রভাবকে ব্লক করে, যার কারণে হওয়া অ্যালার্জির লক্ষণগুলি যেমন চুলকানি, দাঁত ইত্যাদির মতো সমস্যা কমে যায়। ইউজ। অ্যাটারেক্স ট্যাবলেটটি বিভিন্ন চিকিৎসার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, যার মধ্যে রয়েছে ত্বকে অ্যালার্জির কারণে, যেমন ত্বকে অ্যালার্জির কারণে যে চুলকানি হয় সেই ক্ষেত্রে, আবার সেই চুলকানির কারণে অনেক সময় ত্বক ফুলে যায় সেক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, আবার ত্বকে ফুসকুড়ি কমাতেও দেওয়া হয়ে থাকে এবং eczema, dermatitis এবং সোরিয়াসিসের মতো চর্মরোগেও এই ট্যাবলেটটিকে দেওয়া হয়ে থাকে। আবার অ্যাংজাইটি অর্থাৎ উদ্বেগের মতো চিকিৎসাতেও দেওয়া হয়ে থাকে। এছাড়াও অস্ত্রোপচারের আগে বা পরে আরাম দিতেও এই ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। Dose. অ্যাটারেক্স ট্যাবলেটের প্রস্তাবিত Dose চিকিৎসা করার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। এটি সাধারণত পেশেন্টের কন্ডিশন অর্থাৎ পেশেন্টের বয়স, তার ওজন ও অন্য কোনো রোগ আছে কি না তা দেখেই ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটিকে প্রেসক্রাইব করে থাকেন। তবে এর সাধারণ অ্যাডাল্ট Dose যেটি রয়েছে, একটি করে tablet দিনে দুইবার খাবার পরে দেওয়া হয়ে থাকে।
সেফটি অ্যাডভাইস, অর্থাৎ অ্যাটারেক্স tablet টি গ্রহণের পর যে সমস্ত সতর্কতাগুলি মেনে চলতে হবে। অ্যালকোহল নিষিদ্ধ, অর্থাৎ কোনোভাবে অ্যালকোহল পান করা যাবে না। গর্ভাবস্থা বা স্তনপানকারী মারা এই tablet টি গ্রহণের আগে অবশ্যই ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে নেবেন। কিডনির সমস্যা, লিভারের সমস্যা থাকলেও ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে এই tablet টিকে গ্রহণ করবেন। এছাড়াও এই tablet টি গ্রহণের পর গাড়ি চালানো এড়িয়ে চলতে হবে। সাইড ইফেক্ট, অ্যাটারেক্স tablet এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ঘোরানো, ঝাপসা দৃষ্টি, কোষ্ঠকাঠিন্য, মুখে শুষ্কতার মতো সমস্যা। এছাড়াও আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়ার অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। তো এই ছিল আজকের আলোচনা অ্যাটারেক্স tablet সম্পর্কে। অ্যাটারেক্স tablet টি গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।